বুদ্ধং শরণং গচ্ছামি। প্রত্যেকটা দিনের গুরুত্বকে বুঝুন। প্রত্যেকটা দিন একটা নতুন ব্যক্তির জন্ম, একটা নতুন উদ্দেশ্যকে পূরণ করার জন্য হয়ে থাকে। এই কারণেই একদিনের গুরুত্বকে বোঝার চেষ্টা করুন। Hello friends, good morning, welcome back to a new vlog. আমি তানিয়া, আর তানিয়া ব্লগসে সকলকে জানাই অনেক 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 welcome. আর সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক ভালোবাসা। সকাল থেকেই আমিও আমার মতন একটা দিন শুরু করে দিয়েছি। আর সকালবেলায় তো দেখালাম বুদ্ধদেবকে আমি কি সুন্দরভাবে রেখেছি আমার কাছে। আর তারপরে একটুখানি টারমারিক আর জিঞ্জার টি বানিয়ে খেয়ে নিলাম। আর তারপরে টিফিনে ছিল সবার জন্য পরোটা, কিন্তু আমি পরোটা খাবো না বলে আমি আমার জন্য এক পিস রুটি আর শুধুমাত্র একটু কম তেলে ঢ্যাঁড়সটাকে ভেজে দিয়েছি। তোমাদের দাদাভাই খেলো আলু ভাজা পরোটা, আর মাও খেলো পটল আলুর তরকারি দিয়ে পরোটা। তারপরে দুপুরে রান্না যথারীতি বসিয়ে দিয়েছি, কারণ টাইম তো থেমে থাকে না, টাইম ঠিক চলতেই আছে, আমি যতই থেমে যাই। তারপরে একটুখানি আজকে ডাল ঠাল আর কিছু করবো না, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, মা তো ভাত খাবে না, ওই জন্য ডাঁটা আলু ঝিঙে যেটা পোস্ত তরকারিটা শুকনো শুকনো করি, ওটাই আজকে একটু গ্রেভি টাইপের রাখবো, ওই দিয়েই হয়ে যাবে। আর দই নিয়ে আসা হবে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তারপর রান্না বসিয়ে মোটামুটি তরকারিটা বসিয়ে দেওয়ার পরে মা একটা কাজ করছিল একটুখানি, আর এইখানে এরা খুব দুষ্টুমি করছিল। আর দেখো খাঁচাটা সকালবেলা থেকে দুবার পরিষ্কার কিন্তু অলরেডি হয়ে গেছে, তারপরেও কত নোংরা করেছে দেখো, পেপারটাকে কুচি কুচি করে ফেলেছে, সেইগুলোই একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ এদেরকে তো অপরিষ্কার করে আমরা রাখতেই পারি না, কারণ এরা আমাদের নিজের থেকেও অনেক দামি। আর তারপরে দেখো আমাদের বাড়িতে তো কোনো ছোটো বাচ্চা নেই, কেউ নেই, নোংরা করারও কেউ নেই। সকাল থেকে দুবার মোছা মানে হয়ে গেছে অলরেডি, কিন্তু দেখো তারপরে শুধুমাত্র এই পাখিদের জন্যই নোংরা। কিন্তু কী করবো, যেহেতু ওদেরকে ভালোবাসি আমরা সবাই, সেই জন্য করতে হয়। আর এগুলো সবই ওদের লোম, ওদের দানা ছড়িয়েছে এই সব জিনিসপত্র, সেগুলোই পরিষ্কার করে নিয়ে ফ্রেশ হয়ে গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছিলাম। মানে মাসিমণি সন্দেশ এনে দিয়েছিলো গোপালের জন্য, সেইটাই ওকে দিলাম দুপুরবেলা খেতে। তারপরে গোপুসোনার বাবা আবার তালশাঁস নিয়ে চলে এসেছে। গোপুকে বললাম তুমি একটু ওয়েট করো, তোমার থালাটা আমি চেঞ্জ করে দিই। আবার থালাটা চেঞ্জ করে তালশাঁস আর সন্দেশ দুটোই দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি ভাত বাড়ছিলাম, আর বাপি দেখছিল যে তুমি কতটা ভাত খাচ্ছ কি না খাচ্ছ। আমি বলছিলাম, বাপি বলছিল আমাকে কম ভাত দাও, কম ভাত দাও। আমি বলছি না, এইটুকু ভাত খেলে হয়? তখন বাপি হাসছে, বলছে হ্যাঁ তুমি তো কত ভাত যেন খাচ্ছ। এরকমই বলে বলে আমরা আনন্দ করে মজা করে সবসময় থাকার চেষ্টা করি। আর এখন তো বাপি ঘরে আছে, বাপি পিছনে লাগার চেষ্টা করি একটু। আর এখানে মা আজকে খেলো ডালিয়া, আর তোমাদের দাদাভাই পাঁপড়টা দেখে কি খুশিই না হয়েছে। আর তারপরে এই যে ভাতের থালি সাজিয়ে আমরা বসে পড়েছি খেতে। ছিল হচ্ছে করলা মাখা, আর একটা শাক ভাজা, আর ডাঁটা আলু ঝিঙে দিয়ে একটু পোস্ত গ্রেভি মতন ছিল, আর টক দই ছিল, বাপির মিষ্টি দই ছিল। তারপরে না এই জায়গাগুলো খুব স্লিপ হয়, ওই জন্য একটু ব্লিচিং ছড়িয়ে দিলাম। তারপর ওপরে এসে একটা বেদানা আর এই যে তাল শাঁস এনেছিল খেয়ে নিলাম। আর বিকালবেলা ঘুম ভেঙেছে 4:30-এর পর, একটু উঠতে দেরিও হয়ে গেছে ব্যায়ামের ক্লাসে যাওয়ার জন্য, ওই জন্য ঝটপট করে বেরিয়ে পড়েছি।
গিয়ে দেখি সময় মোটামুটি চলে এসেছে। আর এসে দেখতে পাচ্ছি গপুকে সন্দেশ দিয়ে মা আবার পুজো দিয়েছে সন্ধ্যেবেলা, মানে ভোগ দিয়েছে। আর গপু কালকে কী পরবে সেই জামা প্যান্টটা বের করে রেখে গপুকে ঘুম পাড়িয়ে দিলাম। আর তারপর আজ যেহেতু পূর্ণিমা ছিল, অনেক জায়গা থেকেই প্রসাদ এসেছে, সেইগুলো রেখে দিয়ে ভালো করে আমি এখানে একটু কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে আমার জন্য কড়াতে করেই এক পিস রুটি হচ্ছে, কারণ যেহেতু পূর্ণিমা মা যে রুটি খাবে না, এই মানে কড়াতে করে আবার চাটু বসাবো, যেন কড়াতেই একটা রুটিকে প্রথমে ভালো করে করে নিচ্ছি আমার জন্য। তারপরে তেল দিয়ে কড়াতে মায়েদের জন্য পরোটাটা হবে। আর দেখো আমার রুটিটা করার পর তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে মা এখানে পরোটা বেলে দিচ্ছে, আর মাসি বোনই এসেছিলো একটু মায়ের সঙ্গে গল্প করতে, পরোটাগুলো করে নিচ্ছিলাম। আর তারপর আমি এই যে এখানে আমার থালা সাজিয়ে বসে পড়েছি খেতে, কারণ আমি এখন টার্গেট নিয়েছি 8:30 থেকে 9টার মধ্যে খেয়েই নেবো, আর একটা রুটিই খাবো যত যাই হোক। তারপর আমার খাওয়া হয়ে যাওয়ার পরে বাকি মায়েদের তরকারিগুলো একটা বাটিতে তুলে চাপা দিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রান্নাঘর বন্ধ করে লাইট ফাইট বন্ধ করে দিলাম। তারপরে দেখলাম মা কী করছে, দেখলাম মা একটুখানি এখানে হারমোনিয়াম নিয়ে বসেছে, হারমোনিয়াম বের করে বসেছে আর কিছু জিনিসপত্র বের করে রেখেছে। তার মধ্যে এই গণেশটাও ছিল, এই গণেশটাকে এই জায়গাটাতে আমাদের ছোটো টিভিটা ছিল, সেই ছোটো টিভিটা একজনকে দিয়ে দেওয়া হয়েছে, আর এই জন্য গণেশটাকে এইখানে রেখে দিলাম। কেমন লাগছে তোমরা বলো। আর তারপরে ঘরে এসে দেখি সবেমাত্র আজকে 9টা এরকম 5 বাজে, 9টার মতন বাজে, ঠিক আছে। আর জানি না কেন শরীরটা খুব টায়ার্ড লাগছিল, কিছু টুকটাক ঘরের কাজকর্ম ছিল সেগুলো করবো ভাবলাম, কিন্তু কিছুই ভালো লাগলো না। ওই জন্য ঘরে ঢুকে আগে এসিটা চালিয়ে নিয়েছি, কারণ এত পরিমাণ গরম আর টিকতে পারছিলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিও ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।